পুজো মানেই যেমন সাজগোজ করে ঠাকুর দেখতে বেরোনো, নানান রকম খাবার খাওয়া, তেমনি ভ্রমণ পিপাসুর পুজো এই দীর্ঘ ছুটি কাটাতে শহরের কোলাহল ছাড়িয়ে শান্ত স্নিগ্ধ পাহাড় ও ডুয়ার্স ভ্রমণে বেরিয়ে পড়া। অনেকে পুজোর কয়েকদিন আগেই, আবার অনেকে পুজোর সময় বা পুজোর পরে কয়েকটা দিন ছুটি ম্যানেজ করে পাহাড় কিংবা ডুয়ার্সমুখী হন। ইতিমধ্যেই পর্যটকেরা আনাগোনা শুরু করে দিয়েছে। এদের মধ্যে অধিকাংশ পর্যটকই রেলে ভ্রমণ করেন। শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি স্টেশনে নামেন তারা, তারপর তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেন। এদিকে এই সময় গাড়ি ভাড়াও বাড়িয়ে দেয় বেসরকারি গাড়ি চালকেরা, এমনটাই অভিযোগ। তার মধ্যে গন্তব্যে পৌঁছাবার জন্য নেই কোনো সরকারি গাড়ি, যেখানে ন্যায্য ভাড়ার গন্তব্যে পৌঁছানো যায়। তাই বেড়াতে এসে বেশি ভাড়া দিয়েই পর্যটকদের বেসরকারি গাড়ি ভাড়া করতে হয়। যদিও পর্যটকদের সুবিধার্থে কয়েক বছর আগে রাজ্য সরকারের পক্ষ থেকে এনজেপি তথা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে বেশ কয়েকটি সরকারি বাস চালানোর উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু দীর্ঘদিন হলো সেটা বন্ধ হয়ে যায়। অভিযোগ, রেলের অসহযোগিতায় সেই বাসগুলো বন্ধ করতে বাধ্য হয় রাজ্য সরকার। যদিও পরবর্তীতে শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব ও পরিবহন সংস্থা এনজেপি স্টেশন থেকে বাস চালাবার আবেদন নিয়ে রেলের কাছে দরবারও করেছিল, কিন্তু খালি হাতেই ফিরতে হয় তাদের। রেলের এমন কর্মকাণ্ড বেজায় ক্ষুব্ধ করে তোলে মেয়র গৌতম দেবকে। তিনি এদিন রেলকে এক প্রকার হুঁশিয়ারি দিয়ে ধর্নায় বসার কথা জানান। তার কথায়, এবার যদি রেল তাদের দাবি মেনে সরকারি বাস চালাবার অনুমতি না দেয়, তাহলে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, পর্যটন ব্যবসায়ী সহ শহরের সাধারণ মানুষ ও পুর নিগমের জনপ্রতিনিধিদের নিয়ে এনজেপি রেল স্টেশনের সামনে ধর্নায় বসবেন। পুজোর পরপরই এই আন্দোলন করা হবে বলে মেয়র স্পষ্ট জানিয়ে দেন।
অদ্ভুত রেল করছে। রেল কিছুতেই এনবিএসটিসি গাড়িগুলোকে ওই রেলের যে জায়গাটা ওখানে যেতে দিচ্ছে না। এখন প্রাইভেট গাড়িগুলোকে ওরা অ্যালাউ করছে। একটা ট্যাক্সি বা একটা প্রাইভেট গাড়িতে অনেক ভাড়া। তো এনবিএসটিসি বিভিন্ন রুটে গাড়ি আমরা চালাতাম, কিন্তু ওই প্যাসেঞ্জারগুলো বাইরে এসে ওখান থেকে 1 কিলোমিটার হেঁটে বাচ্চা নিয়ে লাগেজ নিয়ে এসে গাড়িতে উঠে তাদের পক্ষে প্লাই করা খুব অসম্ভব হয়ে যাচ্ছে। বহুবার এটা নিয়ে করেছি, কিন্তু তারা কিছুতেই ভিতরে ঢুকতে দিচ্ছে না। অথচ রেলেরই প্যাসেঞ্জার, রাজ্য পরিবহনের গাড়িগুলো তারা দিচ্ছে না, তারা নানান বাহানা দেখাচ্ছে। এটা নিয়ে আমি মন্ত্রীকে চিঠি দেব কাল পরশুর মধ্যেই, ফোনেও কথা বলবো সৌমিত্র মোহন আর স্নেহাশিসের সাথে।
শিলিগুড়ি থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, KHABOR BANGLA।